ভারতবর্ষের প্রধানমন্ত্রীর হাতে একটি 60,000 টাকার ঘড়ি ভাইরাল হয়েছে, যেটিকে রোমান বাঘ নামে আমরা জেনে থাকি। আজকের ভিডিওতে এই ঘড়িটি সম্পর্কে আপনাদের জানাবো। যারা চ্যানেলটি দেখছেন সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে নেবেন। আজ ইতিহাস যেন নিজেই ফিরে এসেছে, যখন প্রধানমন্ত্রীর হাতে তুলে দেওয়া হলো রোমান বাঘ নামে 60,000 টাকা মূল্যের একটি কিংবদন্তি ঘড়িকে। 60,000 টাকা মূল্যের একটি রহস্যময় রোমান বাঘ ওয়াচ। গভীর গুহা অনুসন্ধানের সময় প্রত্নতত্ত্ববিদরা যে বস্তুটি খুঁজে পেয়েছিলেন, প্রথমে তারা ভেবেছিলেন এটি কেবল একটি প্রাচীন ভাস্কর্য, কিন্তু পরীক্ষাগারে বিশ্লেষণের পর দেখা যায় এই বাঘের প্রতিমাটি তৈরি এমন একটি বিরল আগ্নেয় শিলায় যার বয়স 60,000 বছরেরও বেশি। সবথেকে বিস্ময়কর বিষয় হলো বাঘটির নকশা রোমান যুগের শিল্পশৈলীর সঙ্গে আশ্চর্য মিল রয়েছে, যদিও রোমান সভ্যতা তখনও পৃথিবীতে জন্মায়নি। পাথরের গায়ে পাওয়া গেছে জ্যামিতিক চিহ্ন, যা বিশেষজ্ঞদের মতে এটা সাধারণ মানুষের তৈরি নয়, বরং কোনো উন্নত প্রাচীন সভ্যতার শিল্পকর্ম। এই আবিষ্কার যখন আনুষ্ঠানিকভাবে প্রধানমন্ত্রীর কাছে হস্তান্তর করা হলো, পুরো অনুষ্ঠানে ছড়িয়ে পড়ে বিস্ময়কর ঢেউ। এটাকে বলা হচ্ছে দক্ষিণ এশিয়ার প্রত্নতাত্ত্বিক ইতিহাসের এক নতুন অধ্যায় সূচনা। তবে বিজ্ঞানীদের প্রশ্ন, কিভাবে 60,000 বছরের পুরনো পাথরে হাজার হাজার বছর পরেও শিল্পরীতি দেখা গেল? একটা জিনিস পরিষ্কার, রোমান বাঘ শুধুমাত্র একটি প্রত্নতাত্ত্বিক বিষয় নয়, সময়ের সঙ্গে সঙ্গে ছুড়ে দেওয়া একটি রহস্যময় বাক্য। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। যারা ইউটিউব থেকে চ্যানেলটিকে দেখছেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করবেন। শর্ট সেকশনে যান, স্ক্রল করতে থাকুন, প্রচুর ভিডিও আছে, দেখে জানান কেমন লাগলো।